বাইশলে দিস না বুঝলু, দে ধর বেটা দে।
তো মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
প্রিয় বন্ধুরা, ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ নোয়াপাড়া বিপুল ভাইয়ের পুকুরে চলছে 10,000 টাকার আজকের এই খেলা। বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। আজকের এই খেলায় বিপুল ভাইয়ের পুকুরে অনেক শিকারী ভাইয়েরা অনেক দূর থেকে আজকের এই খেলায় অংশগ্রহণ করেছে। আজকের এই পুকুরের অবস্থা মোটামুটি ভালো। বড় বড় সাইজের রুই মাছগুলো প্রথম অবস্থায় হিট হচ্ছে, যেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, আমরা জানি বন্ধুরা, বিপুল ভাই অনেক বড় বড় সাইজের মাছ দিয়েছে এই পুকুরে। তো বন্ধুরা, আপনারা যারা আমাদের এই ভিডিওগুলো নিয়মিত দেখেন এবং লাইক এবং কমেন্ট করেন, তাদেরকে ধন্যবাদ জানাই। আর যারা নতুন দেখবেন তাদেরকে বলবো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। প্রিয় বন্ধুরা, মাছ ধরা কার না ভালো লাগে, যাদেরই ভালো লাগে তারাই হয়তো এই মাছ ধরার ভিডিওগুলো আপনারা দেখেন। আর আমাদের এই চ্যানেলে নতুন নতুন মাছ ধরার ভিডিও ছেড়ে থাকি। আপনারা আমাদের চ্যানেলের পাশে থাকবেন এবং নতুন নতুন মাছ ধরার ভিডিও উপভোগ করতে পারবেন। তাহলে দেখতে থাকেন।
বাসভবন এই জামাই বসি আগডা।
কার্ড হোক কিন্তু ছুটে না রে। দে ভাই, বাদ যখন
আগো যায় না দে।
আগে তো গেছে গিয়া।
গেলে কেন তো বাঁচবো গিয়া।
হ্যাঁ,
বাবলে বোতা কাটতে দিবি।
কাটতে দিব তো।
কান মারলে বোতা কাটতে দিবি।
এই যে গাড্ডা লাগবে।
মতলব মাছটা বাস করবো।
বুঝলো।
ভাই, আপনার নামটা কি বলেন একটু?
মজিবুর রহমান।
মজিবুর ভাই।
বন্ধুরা, শিকারী মুজিবুর ভাই যে মাছটা হিট করেছে, এই মাছটা বেশ বড় সাইজের একটি রুই মাছ। অনেক ধৈর্য সহকারে মাছটিকে নিয়ে খেলা করতেছে ডাঙ্গায় তোলার জন্য। আর আমরাও আছি পিছনে দাঁড়িয়ে মাছটি দেখার জন্য। আরও অনেক দর্শক বন্ধুরা রয়েছে, তারাও রয়েছে মাছটি দেখার জন্য। অনেক দর্শক এখানে ভিড় করছে। এই যে শিকারী ভাইয়ের সহকর্মী মাছটিকে কেসিং করার জন্য দাঁড়িয়ে রয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত শিকারী মুজিবুর ভাই মাছটি ডাঙ্গায় তুলতে সক্ষম হয় কিনা।
আনছে।
ওটু দেখো তা ওভার হয়েছে, লড়াইস তা বাসবো।
চলছে খেলা চলবে, মুজিবুর ভাই মাছের সাথে লড়ে যাবে।
হুতা বেশি হয়েছে যে
এটাই হলো একজন শিকারীর বৈশিষ্ট্য। যদি কষ্ট করে কোনো একটি মাছ হিট করতে পারে, তারপরে তার চেষ্টা সে চালিয়ে যায় মাছটি ডাঙ্গায় তোলার জন্য। আর
এই ডাইনে বসে, এই ডাইনে বসে দা।
তারই দৃশ্য আজকের এই মুজিবুর ভাই, সে খুব আপ্রাণ চেষ্টা করতেছে মাছটি তোলার জন্য।
মাছ তো অল টানতেছে না,
কখনো বসে পড়তেছে, কখনো দাঁড়িয়ে পড়তেছে।
এটা মুহ রাখতো বলি না গা।
দেখা যাক শেষ পর্যন্ত মুজিবুর ভাই মাছটি ডাঙ্গায় তুলতে পারে কিনা।
খাইছি এটা বুঝ।
আপনারা সাথে থাকেন এবং দেখতে থাকেন মাছটি কতটুকু বড় সাইজের একটি রুই মাছ হয়, আপনারা দেখতে থাকেন বন্ধুরা।
বল হাতে টান দে।
বলি রাজা তোমার মা যে হেটা গেছে দিয়েছি
লড়ে একবারে বেড়া তুই সাথে একটা সারিয়ে দে, দুই হাতের দেন না।
বডি হয়েছে, বডি
বডিছে না, আরে না মো একাইছে, মো একাইছে রে।
মনে হয়।
বন্ধুরা, মাছের সাথে যুদ্ধ চালিয়ে দিয়েছে মুজিবুর ভাই। তার কথা হলো সে মাছ ডাঙ্গায় তুলবে। এই যে দেখেন, কখনো মুজিবুর ভাই বসে যাচ্ছে, আবার কখনো দাঁড়িয়ে যাচ্ছে। খুব চেষ্টা করতেছে। দেখা যাক শেষ পর্যন্ত, আমরাও সাথে রয়েছি, শেষ পর্যন্ত দেখি মাছটা কেসিং হয় কিনা। মনে হচ্ছে বন্ধুরা মাছটা হয়তো অল্প কিছুক্ষণের মধ্যেই কেসিং হয়ে যাবে।
লড়াইতাম মধ্যে যখন বাসবো
মুখটা এদিকে এলে
আর এইদিকে হিললি মুখ বসে
তো দেখা যাক বন্ধুরা, এই তো মাছটা মোটামুটি এই যে বেশি পড়েছে, এই তো মনে হচ্ছে কেসিং হয়ে যাবে।
বাইশলে দিস না মজনু দে, দৌড় বেটা দে।
ওয়াও, মাছটা কেসিং হয়ে পড়েছে। দেখেন বন্ধুরা, অনেক সুন্দর সাইজের মাছ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
তোমার টাকা চলো
মুজিবুর ভাই এই মুহূর্তে একটি বড় ধরনের মাছ মেরেছে। দেখেন রুই মাছ, রুইয়ের সাইজটা দেখেন।
রুই তো দেখে এইদিকে দিয়ে দাও, লাইটটা এইদিকে দিও, পানি বেশি বলতে ওই যাইবো গা ডাঙ্গার।
গেছে আর তুলে দেখা।
বন্ধুরা এই যে দেখেন, এখানে আরেকটি রুই মাছ হিট হয়েছে। শিকারি ভাই অনেক ধৈর্য সহকারে মাছটিকে তার আয়ত্ত আনার চেষ্টা করতেছে। মাছটি তার কাছাকাছি আসছে। দেখা যাক শেষ পর্যন্ত মাছটি তুলতে সক্ষম হয় কিনা। এই যে বন্ধুরা মাছ ছুটছে, এই যে পুকুরের মাছ বরাবর মাছ চলে যাচ্ছে। আর শিকারি ভাই অন্যদেরকে বলতেছে হিট না করার জন্য, কারণ আপনারা জানেন অন্য একটা বড়শির সাথে প্যাঁচ লেগে গেলে মাছটি চলে যেতে পারে। সেই জন্য শিকারি ভাই অনেক কেয়ারফুল, সে অনেক ধৈর্য সহকারে অন্য শিকারীদেরকে না করতেছে হিট করার জন্য, কারণ মাছ যদি হিট করে তাহলে চলে যেতে পারে। তাই
কোনাত গেলে যাওয়ান যাবো না। কোনাত গেলে কোনাত জায়গা
ওয়াও, বিশাল বড় সাইজের মাছ, বিশাল বড় সাইজের মাছ। বন্ধুরা দেখতে থাকেন, আজকে অনেক সুন্দর লাগতেছে, কারণ বড় বড় সাইজের মাছগুলো হিট হচ্ছে আর আপনাদেরকে দেখাতে পারতেছি, সেই জন্য খুব ভালো লাগতেছে।
না নিবিটা যাওয়ান যাবো
দেখা যাক শেষ পর্যন্ত মাছটা আপনাদেরকে দেখাতে পারি কিনা, আপনারা দেখতে থাকেন।
খাওয়া তো সুন্দর খাওয়া দিচ্ছে।
ভাই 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 বামাদা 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 লইবো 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 বামার বসে দে, বামার বসে দে।
হালকানি জায়গা
ভাই বামার বসে দে।
বসে তোলা, বসে তোলা, বসে
বন্ধুরা, মনে হচ্ছে মাছটা অল্প কিছুক্ষণের মধ্যে কেসিং হয়ে যাবে। দেখা যাক, দেখা যাক বন্ধুরা মাছটা কেসিং হয় কিনা। এই তো, এই তো মনে হচ্ছে, এই যে, এই যে, এই যে, এই বন্ধুরা, আও অনেক সুন্দর সাইজের মাছ, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, এখানে আরেকটা মাছ হিট হয়েছে। শিকারি ভাই মাছটাকে নিয়ে খেলা করতেছে, আপনারা দেখতে থাকেন শিকারি ভাই মাছটা শেষ পর্যন্ত তুলতে পারে কিনা। বন্ধুরা, আমরা আমাদের ভিডিওগুলো যারা আপনারা দেখেন তাদেরকে ধন্যবাদ জানাই, এবং যারা দেখবেন তাদেরকেও ধন্যবাদ জানাই, আর যারা নিয়মিত লাইক এবং কমেন্ট করেন তাদেরকেও ধন্যবাদ জানাই। আর আপনারা যারা নতুন দেখবেন তারা আমাদের চ্যানেলের পাশে থাকবেন, কারণ আমরা কোনো ফেক ভিডিও তৈরি করি না। আমরা নতুন নতুন ভিডিও নিজেরা মাছ ধরি এবং যেখানে মাছ ধরতে যাই পার্শ্ববর্তী শিকারীদের মাছ ধরার ভিডিওগুলো আপনাদেরকে দেখানোর সুযোগ করে দেই। আর আপনারা যদি আমাদের ভিডিওগুলো দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন, কারণ আপনাদের একটি কমেন্টের কারণে আমরা পরবর্তীতে ভিডিও বানাতে উৎসাহিত হই। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকেন।
মনে হচ্ছে মাছটা কেসিং হয়ে যাবে। ওয়াও, মাছটা কেসিং হয়ে গেছে।
তো মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ,
সুন্দর সাইজের একটি রুই মাছ, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর দেখতে, অনেক বড়। এই যে দেখেন বন্ধুরা, মাশাল্লাহ।
মাশাল্লাহ, সুন্দর সাইজের মাছ।
বন্ধুরা, এই যে এখানে এই মাছায় আরেকটি রুই মাছের হিট হয়েছে। এই যে দেখেন বন্ধুরা, শিকারি ভাই অনেক ধৈর্য সহকারে মাছটিকে নিয়ে খেলা করতেছে।
এই মুহূর্তে আরেকটি মাছ হিট করা হয়েছে বন্ধুরা।
আর ওই যে দেখেন অনেক শিকারি রয়েছে এই পুকুরে, আবার অনেক দর্শকও রয়েছে মাছ ধরা উপভোগ করার জন্য। আপনারাও ভিডিও দেখে আপনারা উপভোগ করেন। আজকের ভিডিও কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন বন্ধুরা।
রাখতে পাগলা হচ্ছে রে, বাসায় আছে।
সরো সরো ভাই, সরো সরো।
যান যান এখন
হুম।
টান দেও।
কানি বাইলে বুঝছো।
যে বন্ধুরা, এখানে আমাদের অভিজ্ঞ শিকারী নাজিম ভাই একটি রুই মাছের হিট করেছে। মনে হয় রুই মাছ আমার জানা মতে, কারণ এই পর্যন্ত যে ভিডিওগুলো আমরা করতে পেরেছি, যে শিকারী ভাইরা মাছ ধরেছে সবগুলো মাছ রুই মাছ হয়েছে। আর মাছের টান দেখে বোঝা যাচ্ছে এটি একটি রুই মাছ। নাজিম ভাই অনেক ধৈর্য সহকারে মাছটিকে নিয়ে খেলা করতেছে। দেখা যাক নাজিম ভাই কিন্তু অনেক অভিজ্ঞ বড় মাপের শিকারী। সে কিন্তু অনেক খেলায় অংশগ্রহণ করে থাকে। এই রকম খেলার আয়োজন হলে সে বড় বড় খেলায় অংশগ্রহণ করে থাকে। তার জন্য বলতেছি, নাজিম ভাই কিন্তু পুরাতন একজন অভিজ্ঞ সিনিয়র একজন শিকারী। সে মাছটিকে নিয়ে অনেক ধৈর্য সহকারে খেলা করতেছে। দেখা যাক বন্ধুরা, শেষ পর্যন্ত নাজিম ভাই মাছটি তুলতে সক্ষম হয় কিনা।
10-12 কেজি না কাতল আছে, 10-12 কেজি না কাতল। মাছটা বড় বড়, বড়।
না, ব্লক ছাড়া ছিল।
না, আরেকবারই কথা নিয়ে যাইবো, এরপরে আর যাইতো না, এমনি খেলবো কতক্ষণ।
বন্ধুরা, আজকের এই বিপুল ভাইয়ের পুকুরে আজকে মাছের সংখ্যা ছিল 20টি। সেই 20 মাছায় খেলা চলতেছে। শিকারি ভাইয়েরা অনেক ধৈর্য সহকারে মাছ ধরতেছে। আকাশের অবস্থা আজকে তেমন ভালো নয়, যে কারণে মাছ তেমন টান দিচ্ছে না, যাই খাচ্ছে আবার মাছের সাইজগুলো বড় সাইজের। যাই হোক বন্ধুরা, মনে হচ্ছে মাছটি দুর্বল হয়ে পড়েছে। আমার মনে হয় অল্প কিছুক্ষণের মধ্যে মাছটি কেসিং হয়ে যাবে। এই তো দেখা যাচ্ছে মাছটি, এই যে বন্ধুরা মাছটি কেসিং হয়েছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর সাইজের একটি রুই মাছ। তাহলে বন্ধুরা আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।